চুক্তিতে সই করে কারাগার থেকে মুক্তি পেয়ে মাতৃভূমি অস্ট্রেলিয়ায় এখন উইকিলিকসের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। ফৌজদারি অপরাধ স্বীকার করে নেয়ায় অ্যাসাঞ্জের মুক্তিতে যুক্তরাষ্ট্র আপত্তি না জানালেও উইকিলিকসের তথ্য ফাঁস মার্কিনীদের বিপদে ফেলেছে এমনটা মনে করে বাইডেন প্রশাসন। অন্যদিকে মানবাধিকার সংগঠনগুলো বলছে, সাংবাদিকতার কারণেই সাজা পেয়েছেন অ্যাসাঞ্জ। চুক্তির মধ্য দিয়ে মুক্ত মতকে কাঠগড়ায় দাঁড় করানো হলো, যা সাংবাদিকতার ইতিহাসে একটি খারাপ উদাহরণ হয়ে থাকবে।
দীর্ঘ এক দশকেরও বেশি সময়ের আইনি লড়াইয়ের পর মার্কিন গুপ্তচরবৃত্তি আইন লঙ্ঘনের দায় কাঁধে নিয়ে মুক্ত হলেন বিশ্বের স্বাধীন সাংবাদিকতার প্রতীক হিসেবে পরিচিত জুলিয়ান অ্যাসাঞ্জ। বেশ কিছু চুক্তিতে স্বাক্ষর করে শর্ত সাপেক্ষে মুক্তি পান তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ থেকে প্রকাশিত একটি চিঠিতে চুক্তির বিবরণ দেয়া হয়। চুক্তিতে বলা হয়, অ্যাসাঞ্জ যুক্তরাষ্ট্রের গুপ্তচরবৃত্তি আইনের আওতায় ফৌজদারি অপরাধমূলক সব অভিযোগ স্বীকার করে নেবেন। এসব অভিযোগ যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতিরক্ষা সম্পর্কিত গোপন তথ্য বেআইনিভাবে পাওয়া ও প্রচার করা ষড়যন্ত্র হওয়ায় তিনি শাস্তিযোগ্য অপরাধ করেছেন। উইকিলিকস ভবিষ্যতে কোনো গোপন বিষয় প্রকাশ করবে কিনা তা নিয়ে সমঝোতা চুক্তি। এদিকে মুক্তির পর মানুষের জন্য কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন জুলিয়ান অ্যাসাঞ্জ। একই সাথে জানান, তথ্য ফাঁসের ঘটনার সময় তিনি একজন সাংবাদিক ছিলেন। তার বিশ্বাস ছিল যুক্তরাষ্ট্রের সংবিধানের প্রথম সংশোধনী অনুযায়ী সংবাদপত্রের স্বাধীনতার আওতায় সুরক্ষা পাবেন।
Giving the public newsworthy and important information.
অন্যদিকে জুলিয়ানের মুক্তির পর মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, নথি ফাঁস করে Assange আইন লঙ্ঘন করে মার্কিনীদের জীবন হুমকিতে ফেলেছে।
I do think it is important when we talk about Julian Assange to remind the world that the actions about Julian Assange to remind the world that the actions for which he was indicted and for which he has now pled guilty are actions that put the lives of our partners, our allies, and our diplomats at risk, especially those who work in dangerous places like Afghanistan and Iraq.
আমাদের দূতাবাস এবং Australian সরকার গত কয়েকদিনে আইন প্রয়োগকারী বিষয়গুলো মূল্যায়ন করে একটি সিদ্ধান্তে পৌঁছায়। দোষ স্বীকার করায় সে মুক্ত হতে পারে। চুক্তির মধ্য দিয়ে অ্যাসাঞ্জের বিষয়টি বিশ্বকে মনে করিয়ে দেবে সে ভুল করেছিল।
This was and published State Department documents, State
অ্যাসাঞ্জের মুক্তি নিয়ে আলোচনা সমালোচনা চলছে আন্তর্জাতিক মহলে। অস্ট্রেলীয় সরকার এই মুক্তিকে সাধুবাদ দিলেও নিন্দা জানিয়েছেন দেশটির বিরোধী দল।
The American public and the world community.
এছাড়াও অ্যাসাঞ্জের মুক্তির পর শঙ্কায় অ্যাক্টিভিস্টরা। বাক স্বাধীনতা নিয়ে কাজ করা সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করে বলেছে, চুক্তির মধ্য দিয়ে মুক্তবাককে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর পথ খুলে দেয়া হলো।
I've been under that duress. I know.
So when did you come in?
Afsana Nila, DBC news desk.